আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির।
বর্ষা করে যাব যাব, শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর।
ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
মেঘগুলো সব দূর আকাশে, পারছি না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, ফাঁকটা যতই হোক না জবর, মধ্যে ফাঁকির ফাঁক। আকাশ বাতাস আনমনা আজ শুনি এ কোন ধ্বনি, চির নতুন হয়েও অচিন এ কার আগমনী? চির নতুন হয়েও অচিন এ কার আগমনী?